আমাদের চাঁদপুর ডাকাতিয়া নদীতে ঘূর্ণা জাল দিয়ে মাছ ধরবে এখন। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, পুরো ভিডিওতে দেখাচ্ছি কিভাবে ঘূর্ণা জাল দিয়ে মাছ ধরে। এটা একদম পুরো ডাকাতিয়া নদীটাতে এই জালটা ফেলা হবে, তখন এই নৌকাটা ঘুরবে। এই যে দেখবেন নৌকাটা এখন ঘুরবে, এই যে ঘুরে ঘুরে জাল পালাচ্ছে। এই জালে চিতল মাছ, তারপরে পাঙ্গাস, আবার অন্য অন্য মাছও ওঠে। আমাদের যে পুকুরে যে জালগুলো পালা ফেলা হয় ঠিক ওই জালের মতনই এগুলো আসলে নেট জাতীয় আর কি। মাছ ধরতেছে, এই এটাকে ঘূর্ণা জাল বলে আর কি। নৌকা দিয়ে এই জালটা নদীতে ফেলা হয়। আমি আছি এখন চাঁদপুর প্রেস ক্লাব ঘাটে। ডাকাতিয়া নদীতে মাছ ধরতেছে জেলেরা। এই জালটির নাম হলো ঘূর্ণা জাল। এটা নৌকা দিয়ে ফেলা হয় নদীতে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কি মাছ পেয়েছে, দেখছি। হ্যাঁ, একটু হয় না ভাই, দেবে একটা একটা মিনিট। মিরকা না, একটা মিরকা মাছ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখবে মাছটা।